সরকার উন্নয়ন চায়, তাই সরকারি টাকা যাতে মানুষের উন্নয়নের জন্য ব্যয় হয় সেজন্য প্রয়োজন উন্নয়ন পর্ষদ। আর এই উন্নয়ন পর্ষদ গঠনের লক্ষ্যে রাজধানীতে মিছিল করে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া হবে। রবিবার ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান বিধায়ক বীরজিৎ সিনহা। এদিন রাজধানীর টিভি অ্যাসোসিয়েশনের হল ঘরে হয় এই কমিটির দ্বিতীয় রাজ্য স্তরের বৈঠক। এতে উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক বীরজিৎ সিনহা সহ অন্যান্যরা। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কমিটির সদস্যরা আসেন। আলোচনা করতে গিয়ে বীরজিৎ সিনহা বলেন, কমিটি গঠন করে বিভিন্ন সম্প্রদায়ের কৃষ্টি সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন ঘটানো যায়।
রিয়াং ডেভেলপমেন্ট কাউন্সিল, আমরা তো খুব প্রশংসা করি রিয়াংয়ের হোজাগিরি নৃত্য। বলেন তো, হোজাগিরি নৃত্য শিখাইবার মতন কোনো পরিবেশ আছে সরকার থেকে? নাই। তাহলে আমি রিয়াং ডেভেলপমেন্ট কাউন্সিল করে যদি তাদের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার জন্য প্রজেক্ট তৈরি করতে পারেন তারাই।